আমার পিস্তিত ভাই চন্দন এসে পিছন থেকে আমাকে জড়িয়ে ধরল। আমি একটু লজ্জা পেলাম, কিন্তু আমার হৃদয় আনন্দে ভরে উঠল। আমরা একসাথে অনেকক্ষণ গল্প করলাম। আমার নাম মিতালি, আর আমি আমার পিস্তিত ভাই চন্দন গল্প বলতে যাচ্ছি। ছোটবেলা থেকেই আমরা খুব কাছের ছিলাম। একসাথে খেলা করা, গল্প করা আমাদের প্রতিদিনের জীবনের অংশ ছিল। আমার ভাই হলেও চন্দনের সাথে আমার সম্পর্ক বন্ধুত্বের চেয়েও বেশি কিছু হয়ে ওঠে একসময়। আমরা প্রায় পিসির বাড়িতে দেখা করতাম। সেখানে উঠানে আমরা খেলতাম, কথা বলতাম আর ভবিষ্যতের স্বপ্ন দেখতাম। ছোটবেলা থেকেই চন্দন একটু শান্ত, গভীর চিন্তার মানুষ ছিল, আর আমি ছিলাম একটু চঞ্চল, প্রাণবন্ত। একদিন দুপুর বেলায় আমি আর চন্দন একসাথে ছাদে উঠলাম। আমি বললাম, আচ্ছা চন্দন, তুমি কি কখনো ভেবেছ আমরা কি সারা জীবন এমনই থাকব? আমার চোখে তখন স্বপ্ন দেখছিলাম। এভাবে বছরের পর বছর গড়াতে থাকে আর আমাদের বন্ধুত্ব গভীর হতে থাকে। কিন্তু আস্তে আস্তে আমার মনে এক নতুন অনুভূতির জন্ম নিতে থাকল। চন্দনের হৃদয়েও আমার জন্য এক বিশেষ স্থান আছে। এক সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল, আমরা গাছের ছায়ায় হাঁটছিলাম। আমি হঠাৎ থেমে গিয়ে বললাম, চন্দন, আমি কি তোমাকে কিছু বলবো? চন্দন তাকিয়ে থাকল আমার চোখের দিকে। আমি একটু লজ্জা পেয়ে বললাম, আমি জানি না এটা কি, কিন্তু আমি মনে করি আমি তোমাকে ভালোবাসি। চন্দনের এই কথা শুনে চন্দনের মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। সে বলল, মিতালি, আমি অনেক দিন ধরেই তোমাকে এটা বলতে চেয়েছি। আমিও তোমাকে ভালোবাসি। আমাদের ভালোবাসা এখন গোপন, কারণ আমরা জানি পরিবারের কেউ এটা মেনে নেবে না। তাই আমরা চুপি চুপি দেখা করতে শুরু করলাম। একদিন রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর আমি জানালার পাশ দিয়ে বেরিয়ে আসলাম। চন্দন বাইরে অপেক্ষা করছিল। আমরা চলে গেলাম নদীর ধারে। সেখানে বসে আমরা অনেকক্ষণ কথা বললাম, স্বপ্ন দেখলাম আর একে অপরের উপস্থিতি উপভোগ করলাম এবং আমরা একে অপরের সাথে সঙ্গ দিলাম। আমরা দুজন বেশ কিছু সময় খেলা করলাম, যে খেলাটা আমার জীবনের প্রথম খেলা। খেলা শেষে আমরা রুমে চলে আসলাম। সকালে উঠে আমি হাঁটতে পারছিলাম না। আমার সারা শরীর ব্যথা হয়েছিল। আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম। আমার মা জিজ্ঞাসা করল, কি হয়েছে? আমি অন্য কিছু বলে মাকে বুঝালাম। এভাবে চলতে থাকে আমার আর চন্দনের মিলামিশা। রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে, আমি আমার রুম থেকে বেরিয়ে এসে চন্দনের রুমে যেতাম। আমরা মৃদু আলোতে কথা বলতাম, বই পড়তাম, কখনো একে অপরের চোখে চোখ রাখতাম। আমি চন্দনের কাঁধে মাথা রেখে বলতাম, তুমি জানো আমি সারা জীবন এভাবেই থাকতে চাই। চন্দন মুচকি হেসে বলত, আমরা একসাথে সবসময় থাকব, শুধু তুমি আর আমি। এক বিকেলে বাড়ির সবাই বাইরে গিয়েছে। আমি আর চন্দন একসাথে বাড়িতে। আমি রান্নাঘরে কিছু একটা খুঁজছিলাম। চন্দন এসে পিছন থেকে আমাকে জড়িয়ে ধরল। আমি একটু লজ্জা পেলাম, কিন্তু আমার হৃদয় আনন্দে ভরে উঠল। আমরা একসাথে অনেকক্ষণ কথা বললাম, হাসলাম আর একে অপরের সাথে আরও বেশি ঘনিষ্ঠ হয়ে উঠলাম। এক রাতে যখন সবাই ঘুমিয়েছিল, আমি জানালা দিয়ে বাইরে বেরিয়ে চন্দনের অপেক্ষা করছিলাম। চন্দন আসলো, আমরা চুপি চুপি বাগানে গিয়ে বসলাম। চন্দন আমার হাত ধরে বলল, তুমি জানো মিতালি, তুমি আমার মনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আমি হাসি দিয়ে বললাম, তুমিও আমার জন্য তাই। রাত গভীর হলে আমি আমার ঘরের জানালা দিয়ে বেরিয়ে এসে চন্দনের রুমে যেতাম। চন্দন জানালার পাশে দাঁড়িয়ে থাকত, আমার অপেক্ষায় থাকত। আমি তার কাছে গিয়ে দাঁড়াতাম। আমরা একে অপরকে দেখে মুচকি হাসতাম। আমি বললাম, চন্দন, আমরা কি এভাবে কতদিন থাকতে পারব? চন্দন গভীরভাবে তাকিয়ে বলল, আমরা একে অপরকে ভালোবাসি, এটা সবচেয়ে বড় কথা। চন্দন আমার চুলে হাত বুলাত, আর আমি চোখ বন্ধ করে সেই স্পর্শ উপভোগ করতাম। আমরা তখন অনেকক্ষণ কথা বলতাম, নিজের স্বপ্ন আর ভালোবাসার গল্প শেয়ার করতাম। রাতে যখন বাড়ির সবাই ঘুমিয়ে থাকত, আমি আর চন্দন একসাথে বসে থাকতাম। চন্দন আমার হাত ধরে বলত, তুমি জানো মিতালি, আমি তোমাকে ছাড়া থাকতে পারব না। আমি চোখে পানি নিয়ে বলতাম, আমিও না। এভাবে চলতে থাকে আমার আর চন্দনের মিলামিশা। কিছুদিন পর হঠাৎ আমার শরীর খারাপ করে। আমার বারবার বমি হতে লাগে। আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার সব কিছু চেক আপ করে জানায় আমি মা হতে চলেছি। এটা শুনে বাড়ির সবার পা থেকে যেন মাটি সরে গেল। সবাই আমাকে জিজ্ঞাসা করতে লাগল, এই বাচ্চার বাবাকে? আমি কিছু না লুকিয়ে চন্দনের নাম বলে দিলাম। তখন চন্দনকে জিজ্ঞাসা করলে চন্দনও সব স্বীকার করল। তখন আমার আর চন্দনের বিয়ে দিয়ে দিল, কিন্তু ওই বাড়িতে থাকতে দিল না। আমাদের বের করে দিল সবাই। চন্দন বেকার ছিল। আমরা কোথায় যাব ভেবে উঠতে পারছিলাম না। আমাদেরকে কেউ মেনে নিল না। তখন আমরা দুজন হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে আসলাম এবং ভাবতে লাগলাম কি করা যায়। আমরা শহরে চলে গেলাম। সেখানে চন্দন একটা ছোট চায়ের দোকান করল। আমাদের প্রথমে অনেক কষ্ট হল, কিন্তু আস্তে আস্তে অনেক স্বাভাবিক হয়ে গেল। এভাবে তিন বছর কেটে গেল। এর মধ্যে আমাদের একটা ফুটফুটি ছেলের সন্তান হল। তার নাম রাখলাম কুনাল।
চন্দন দোকানের পাশাপাশি পড়ালেখা চালিয়ে গেল। ছয় বছর পর চন্দন ডাক্তারি পরীক্ষায় পাশ করে গেল। এখন চন্দন সরকারি বড় ডাক্তার। আমাদের জীবনের সব দুঃখ চলে গেল। আমরা বাড়ির কারো সাথে কোনো যোগাযোগ রাখিনি, কারণ তারা আমাদেরকে কুকুরের মতো বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। বিশ বছর পর আমরা বাড়িতে যাই। তখন অভিকের বয়স উনিশ বছর আট মাস। আমাদের বাড়িতে সবাই বেঁচে ছিল। বাড়ির সবাই আমাদের দেখে অবাক হয়ে যায়। তারা আমাদেরকে মাপ করে দেয় এবং আমাদেরকে পেয়ে তারা অনেক খুশি হয়। তো বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা শিখতে পারি, কঠিন বিপদেও ভালোবাসার হাত ছাড়তে নেই এবং কোনো কাজকে ছোট মনে করতে নেই। সব কাজ সম্মানের। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। তোমাদের সাথেও কি এমন কোনো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে কমেন্টে জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে নতুন গল্প আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।